গ্রামটির নাম বলরামপুর। চারিপাশ হলুদে মোড়ানো, কি সুন্দর এক মনোরম দৃশ্য। সত্যি আমাদের দেশের গ্রামের কোনো তুলনাই হয় না। আঁকাবাঁকা মেঠো পথ ধরে এগিয়ে চলেছে আমাদের বাহনটি। গন্তব্য বলরামপুর বাজার। আজকে হাটের দিন, তাই মানুষজন বেরিয়ে পড়েছে হাট করার উদ্দেশ্যে। হাটে প্রবেশ করার সময় চোখে পড়ল মুখরোচক খাবার, খিলি, সিঙ্গারা আরও অনেক কিছুই। গ্রামের মানুষের জীবনযাপন খুবই সাধারণ এবং তাদের চাহিদাও খুব কম, তাই তাদের জীবনে সুখ অনেক বেশি। তারা যে সকল খাবার খায় তার সবই টাটকা এবং ফ্রেশ। চলুন দেখে নেওয়া যাক কি কি পণ্য রয়েছে এই বাজারে। নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বাজারটি। গ্রামটি টাঙ্গাইল জেলার নাগরপুর থানার দপ্তিউর ইউনিয়নে অবস্থিত।
এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা নামার আগেই আমাদের ফিরতে হবে নিজেদের ঠিকানায়। মাঝে মাঝে কাজের ফাঁকে মানুষকে দূরে কোথাও ঘোরাঘুরি করা দরকার, তাতে শরীর ও মন দুই বেশ ভালো থাকে। আবারও কোথাও গেলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।